হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে? তো এই কদিন তো প্রচণ্ড কাজের চাপ যাচ্ছে, ঠিক আছে? তো ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারছি না, ছবি পোস্ট করতে পারছি না, কিছু না, কিন্তু খুব কাজের চাপ যাচ্ছে। এর মাঝখানে মানে কাজের চাপে তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, শেয়ার করা হয়নি না, তোমরা কিছু কিছু জন হয়তো ফেসবুকে দেখেছো যে আমি আমার বাড়িতেই ছাদে হচ্ছে নিজের পার্সোনাল জিম সেন্টার ওপেন করেছি, মানে জিম জিম সেন্টার একদম করে নিয়েছি। তো আজকে তোমরা, আমি ফেসবুকে স্ট্যাটাস ফ্যাটাস দিয়েছিলাম, হালকা করে তোমরা দেখেছো। তো আজকে ফাইনালি তোমাদের দেখাবো, চলো যে রেডি হয়ে কীরকম লাগছে, ঠিক আছে? আমার নিজের জিম সেন্টার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, তো করেছি, বাট এবার তোমাদের সাথে শেয়ার করি, আসো।
উফ, বাইরে ভালো ঠান্ডা আছে, মানে ঘরের মধ্যে ওর ছিলাম, দরজা জানলা বন্ধ ছিল, ঘর একদম গরম ছিল। এখন বাইরে বেরিয়েছে, একদম বুঝতে পারছি ভালো ঠান্ডা পড়ে গেছে একদম। এবারে একদম জমিয়ে ঠান্ডা পড়ুক। এই যে ছাদে এবার চলে এসেছি, ওয়ান টু থ্রি স্টার্ট। দেখো ট্যান ট্যানে পুরো লাইটিং করা হয়েছে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এই যে সব সেট আপ, জিমের সেট আপগুলো ফিটিং করা হয়ে গেছে, ঠিক আছে। এখনও অনেক কাজ বাকি আছে, টুকটুক করে সব কাজ করব, বাট আপাতত যা করে নিয়েছি মানে এনাফ, এখন জিম শুরু করার জন্য এনাফ, ঠিক আছে। এই যে এখানে দেয়ালে ফিটিং করা হয়েছে। এবার একদম জমিয়ে জাস্ট জিমটা শুরু করব, ঠিক আছে। ওই ওয়েটের এটা ওইখানে চেয়ারের ওপরে রেখেছি যাতে করে ভারটা কম পড়ে, আর যখন করব চেয়ারটা তো সরিয়ে নিয়ে করতে হবে। আর এই যে বীর বাবা মা তারার পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর লাইটিংটা কেমন হয়েছে সেটা অবশ্যই করে জানিও, ঠিক আছে। একদম ধরে ধরে সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, আসো।
এটা হচ্ছে ফিটেলো ওয়েট মেশিন। এটা শুধুমাত্র ওয়েট মেশিন নয়, এটাতে তোমার সব কিছু, তোমার ওয়াটার লেভেল থেকে বিএমআর থেকে তোমার কি কি আছে সব কিছু এটাতে মানে বোঝা যাবে। তো weight machine plus all total তোমার শরীরে কি আছে, মানে তোমার বডিতে কত পার্সেন্টেজ ফ্যাট আছে, কতটা মাসেল আছে, কতটা মানে বেশি আছে, কতটা কম আছে, সেই অনুযায়ী তোমার সেই অনুযায়ী তুমি এক্সারসাইজ করতে পারবে। আর এই চার্টটা তোমার ফোনে সেভ থাকবে। এবার ওই অনুযায়ী তুমি খাওয়া দাওয়া করতে পারবে, ডায়েট চার্টটা মেনটেন করতে পারবে, ঠিক আছে। এখানে দেখিয়ে দিলাম ম্যাটটা। আর এটা হচ্ছে ওই পুশ আপ দেওয়ার জন্য, ভালোভাবে যাতে একদম হোল্ড করে পুশ আপ দেওয়া যায় সেটার জন্য নেওয়া হয়েছে। এবার শুধু জমিয়ে জিমটা শুরু করার পালা। কাজটা একটু হালকা হয়ে গেলে এবার একদম জমিয়ে জিমটা স্টার্ট করব। তারপর পর তো আরও অনেক কাজ করার আছে, সেগুলো করব। তো কেমন হয়েছে সাজানো আমার পার্সোনাল জিম সেন্টার?
তো এবার বলি, যারা যারা চাইছো আমার সাথে ভিডিও কলে কথা বলবে, আমার আরও সুন্দর সুন্দর একদম হট সেক্সি পার্সোনাল ভিডিও দেখবে, তারা অবশ্যই করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। এবার আমার টপ ফ্যান লিস্টে কীভাবে জয়েন হবে, এই ভিডিওটা যে দেখছো তার কমেন্ট সেকশানে কমেন্ট করো, ঠিক আছে? আমি সেই যারা যারা কমেন্ট করবে সবার কমেন্টের রিপ্লাইয়ে আমি আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে চলে যাবে আমার ফেসবুক প্রোফাইলে। সেখানে গিয়ে ইনবক্সে মেসেজ করবে যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, ঠিক আছে, আমি তোমার ভিডিও কলে তোমার সাথে কথা বলতে চাই, যে যেটা পারবে বলবে, আমি তোমাদেরকে সেখানে বলে দেবো কিভাবে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে পারবে। ওকে, তাই একদম দেরি করো না, একদম ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, যাতে করে ওখানে যেই একদম হট সেক্সি পার্সোনাল ভিডিও আছে সেগুলো দেখতে পারবে। সেগুলো কিন্তু কোনো ফেসবুক প্রোফাইলে বা ইউটিউবে পোস্ট হবে না, সেগুলো শুধুমাত্র টপ ফ্যান লিস্টে জয়েন হওয়ার পরই দেখতে পারবে, ঠিক আছে? আর এর সাথে সাথে আমার মানে তোমাদের পছন্দ অনুযায়ী একদম হট সেক্সি ড্রেস পরে তোমাদের সাথে ভিডিও কলে কথা বলবো। ওকে, এই সুযোগটা কিন্তু একদম মিস করো না, ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। আর এর সাথে সাথে আমার ইউটিউবে মেম্বারশিপ তো অন হয়ে গেছে, তোমরা সবাই জানো, তো ঝটপট করে ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও, কারণ সেখানেও কিন্তু রোজ রোজ একদম দারুণ হট সেক্সি দারুণ ভিডিও পোস্ট করা হচ্ছে, সেগুলো না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে, তাই কিচ্ছু মিস করা যাবে না। ঝটপট করে মেম্বারশিপ, ইউটিউবে মেম্বারশিপটা নিয়ে নাও আর দেখে নাও সেই ভিডিওগুলো, একদম হট সেক্সি সেই ভিডিওগুলো, আর দেখে নিজেদের মাথা একদম খারাপ করে দাও। তার সাথে আমাকে অনেক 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 বেশি করে ভালোবাসা দাও। চলো আজকের জন্য টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক চুমু। চলো টাটা।